Welcome to MediTrek. আজ আমরা আলোচনা করব এমন একটা ব্যথা যা প্রতি মাসে আসে, যা আমরা স্বাভাবিক ভেবে এড়িয়ে যাই। কিন্তু আপনি কি জানেন এই ব্যথাই হতে পারে আপনার শরীরের এক গোপন সংকেত? এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার শরীর আপনাকে ঠিক কতদিন ধরে সাহায্য চাইছিল। তলপেটে যন্ত্রণা, পিঠে টান, মাঝে মাঝে পা পর্যন্ত প্রসারিত হওয়া এক ধরনের চাপ, এই দৃশ্যটা বহু নারীর জীবনের সঙ্গে প্রতিটি মাসে জড়িয়ে আছে। তবে একটা প্রশ্ন, এই যন্ত্রণা কি শুধুই ঋতুকালীন, নাকি কিছু একটা এমন চলছে শরীরের ভেতরে যা আমরা চোখে দেখতে পাচ্ছি না? চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই ব্যথাকে বলা হয় dysmenorrhea. অনেকেই এটাকে সাধারণ গাইনোকোলজিক বিষয় হিসাবে দেখেন, কিন্তু কোনো যন্ত্রণা যদি নিয়মিত, তীব্র এবং দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে, তাহলে তা আর সাধারণ থাকে না। আপনি কি জানেন এই ব্যথা সব নারীর ক্ষেত্রে একরকম হয় না। কারো ক্ষেত্রে এটি কয়েক ঘন্টা স্থায়ী হয়, আবার কারো ক্ষেত্রে এটি শুরু হয় ঋতুর আগের দিন থেকে এবং কয়েকদিন ধরে এত তীব্র থাকে যে স্বাভাবিক কাজকর্মেও অসম্ভব হয়ে পড়ে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কেন এই ব্যথা কিছু নারীর জন্য অসহনীয়, আবার কিছু জনের জন্য প্রায় অদৃশ্য? অনেক সময় দেখা যায় ব্যথার সঙ্গে আরও কিছু উপসর্গ আছে: অতিরিক্ত রক্তপাত, ঋতুর পূর্বে বা শেষে অস্বাভাবিক স্রাব, ক্লান্তি, দুর্বলতা, এমনিকি মাথা ঘোরা। এইসব উপসর্গগুলো আমাদের একটা বিষয় জানতে চায় যেটা আমরা প্রায় ভুলে যাই। এই ব্যথা একা আসে না, কখনো এটা শরীরের অভ্যন্তরের কোনো জটিলতাকে আড়াল করে রাখে। কখনো এই ব্যথাই হয় একটি বড় রোগের একমাত্র উপসর্গ। এখন প্রশ্ন হলো, এই ব্যথার প্রকৃত উৎস কোথায়? চিকিৎসা বিজ্ঞানে এমন কিছু অবস্থা আছে যেখানে পিরিয়ডের ব্যথা মূল সমস্যা নয়, বরং এটি একটি ক্লিনিক্যাল ইঙ্গিত। যেমন এন্ডোমেট্রিওসিস, যেখানে এন্ডোমেট্রিয়াল টিস্যু জরায়ুর বাইরে অঙ্গ যেমন ওভারি, ফ্যালোপিয়ান টিউব অথবা পেলভিক ক্যাভিটিতে অবস্থান করে। এডিনোমায়োসিস, জরায়ুর মায়োমেট্রিয়াল স্তরে এন্ডোমেট্রিয়াল টিস্যুর অস্বাভাবিক উপস্থিতি। ইউটেরাইন ফাইব্রয়েড, জরায়ুর পেশি বা সংযুক্ত টিস্যুতে স্নায়বিক বা হরমোন নির্ভর benign growth. Pelvic inflammatory disease, প্রজনন অঙ্গের দীর্ঘস্থায়ী প্রদাহ বা সংক্রমণ। এই কন্ডিশনগুলো যখন অগ্রসর হতে থাকে, তখন পিরিয়ডের ব্যথা ধীরে ধীরে অসহনীয় হয়ে ওঠে। একটা বড় সমস্যা হচ্ছে, অনেক নারী দীর্ঘদিন ধরে এই ব্যথা সহ্য করেন, কারণ এটি সমাজের নিয়মিত বলে ধরে নেওয়া হয়েছে। কিন্তু কোনো ব্যথা যদি জীবনকে ব্যাহত করে, প্রতিটি মাসে কাজ থামিয়ে দেয়, ঘুমে ব্যাঘাত ঘটায় অথবা মানসিক চাপ বাড়ায়, তাহলে সেটা আর নিয়মিত নয়, এটা একটা গাইনোকোলজিক সতর্ক সংকেত।
এখানে একটা বিষয় বোঝা অত্যন্ত জরুরি, কোনো ব্যথা যদি নিয়মিতভাবে ফিরে আসে এবং প্রতিবারই একইভাবে শরীরের ওপর প্রভাব ফেলে, তাহলে সেটা কেবল শারীরিক নয়, মানসিক দিক থেকেও একজন নারীকে দুর্বল করে দিতে পারে। যেমন হতাশা, পেশাগত জীবনে কর্মদক্ষতার হ্রাস, পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কে জটিলতা, এসব ধীরে ধীরে একজন নারীর জীবনযাত্রায় গুণগত মান কমিয়ে দিতে পারে। আপনার শরীর অনেকদিন ধরে সিগন্যাল পাঠিয়ে চলেছে, আপনি সেটা এড়িয়ে গেছেন, ভেবেছেন এটা সাময়িক ও স্বাভাবিক। কিন্তু আজ এই ভিডিওর শেষ অংশে আমরা একটা বাস্তব চিত্র স্পষ্ট করছি। এই ব্যথা প্রতি মাসের অসহনীয় দিনগুলো হয়তো এমন একটি জটিলতাকে নির্দেশ করে যা চিকিৎসাহীন অবস্থায় বন্ধ্যাত্ব, হরমোনাল ব্যালেন্সের অসঙ্গতি, এমনকি সার্জিক্যাল হস্তক্ষেপের দিকে নিয়ে যেতে পারে। ব্যথা সবসময় শরীরের পক্ষ থেকে পাঠানো একটি বার্তা। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সেই বার্তাটি গ্রহণ করবেন না সেটিকে উপেক্ষা করবেন। ভিডিওটি যদি আপনার অথবা আপনার পরিচিত কারো উপকারে আসে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান, আপনি কি জানতেন এই ব্যথার পিছনে এত গভীর কিছু লুকিয়ে থাকতে পারে?